আমাদের কাছে আপনাদের অনেক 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 প্রত্যাশা ছিল। আমরা যে সমস্ত প্রত্যাশা মেটানোর ক্ষেত্রে তেমন বাধা পাইনি, সেগুলো কিন্তু আমরা করেছি। আমরা যেখানে ইউএন মিশন একটা এস্টাবলিশ করেছি, তার অন্যতম লক্ষ্যই হচ্ছে, যেটা চুক্তি হয়েছে ইউনাইটেড নেশনসের সাথে, আমাদের অন্যতম লক্ষ্য হচ্ছে যে যাতে আপনার এই ধরনের ঘটনা বাংলাদেশে না ঘটে, অন্তত সেক্ষেত্রে একটা শক্তিশালী অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম এস্টাবলিশ করা। আমরা সরকারে আসার পর খুব দ্রুত আমরা যে এনফোর্সিজ অ্যাপিয়ারেন্সে কনভেনশনটা আছে সেটা স্টেট পার্টি হয়েছি। আমরা গুম বিষয়ক যে কমিশন আছে সে কমিশনটা গঠন করেছি এবং আমি আদিল ভাইয়ের সাথে গলা মিলিয়ে বলতে চাই, আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গা, গর্বের জায়গা, প্রশংসার জায়গা হচ্ছে গুম কমিশন যেভাবে কাজ করছে। আমার সাথে আপনাদের সবসময় দেখা হয় না, বলতে পারি না, আমরা মানে অভিভূত এবং নিশ্চয়ই জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। কি পরিস্থিতিতে কাজ করছেন আমরা সেটা জানি। আর একটা হচ্ছে ল করা, ল করার ক্ষেত্রে আমরা এগিয়েছি। তো কয়েকটা জিনিস খুব সিরিয়াস, একটা হচ্ছে ফলস কেস, খুবই খারাপ লাগলো শুনে। আমি আপনাদের একটু বুঝিয়ে বলি, আমরা এ পর্যন্ত প্রায় বিশ হাজার ফলস কেস উইথড্র করেছি, মানে যেগুলি আপনার রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল, টোয়েন্টি থাউজেন্ড প্রায়, হ্যাঁ নাইনটি থাউজেন্ড প্লাস এরকম। তো এখানে আমরা যখন মামলা উইথড্র করতে গেলাম তখন আমাদের কাছে বিভিন্ন স্টেক হোল্ডাররা সবসময় বলে যে সন্ত্রাসী আর জঙ্গি মামলা হরে দরে যেন উইথড্র না করি, কারণ তাদের আশঙ্কা আছে, ধরেন জঙ্গি মামলাতে যে একশো জনকে জঙ্গি হিসাবে তকমা দেওয়া হয়, তাদের আশঙ্কা হচ্ছে ওর মধ্যে অন্তত পাঁচ থেকে দশজন সত্যি জঙ্গি, আর নব্বই জন হচ্ছে আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের মিথ্যাচারের জঙ্গি আর কি। সবসময় একজন মুক্তি পাওয়ার সাথে সাথে, মানে আমার এখানে যে কত এমবেসি আসে আপনাকে বুঝাতে পারবো না কেন উনি মুক্তি পেল, তার চেয়ে তো জঙ্গি ছিল, জঙ্গি লিস্ট আমাদেরকে বিভিন্ন বাহিনী এজেন্সির পক্ষ থেকে লিস্ট দেওয়া হয়, জঙ্গি লিস্ট, এদেরকে ছাড়া যাবে না। সেজন্য আমরা রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো খুব দ্রুত করে যাচ্ছি, ওইটার জন্য যাতে আটকে না থাকে। আজকে নাবিলার কাছে আমি রিকোয়েস্ট করে গেলাম, নাবিলা তোমাদের কাছে যদি একদম কংক্রিট কনফিডেন্স থাকে তোমাদের যে এটা ফলস কেস, আমাদের কাছে আসলে আমরা আলাদা ভিত্তিতে, আমরা ভেবেছিলাম সন্ত্রাস বিরোধী আইন আর হত্যাকাণ্ডের যে মামলা আছে এগুলো আমরা পরে ধরবো, আমরা ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব, নাবিলা আমার সাথে যেদিন দেখা করবে সেদিন কাজ শুরু হবে, আমি আলাদা লোক দিয়ে দিব সেই মামলাগুলো উইথড্র করার পরে। বাট নাবিলা তোমাদেরকে খুব কনফিডেন্টলি কাজটা করতে হবে। একটা যদি ধরো তোমরা তিরিশ পঞ্চাশটা লোকের নাম, পঞ্চাশটা কেসের নাম দিলা, তার মধ্যে একটা যদি ভুল হয়ে যায় তখন কি ধরনের প্রেশার আসবে, তুমি প্রেশারে কাজ করো তুমি জানো, বলবে জঙ্গিকে ছেড়ে দিচ্ছি আমরা ফলস মামলা বলে। তো প্রচণ্ড স্ক্রুটিনি করে তোমরা হান্ড্রেড পার্সেন্ট দায় দায়িত্ব নিয়ে আসো, অবশ্যই আমরা করব।
আর ইনহেরিটেন্সের ব্যাপারে আমি এত বেশি সিরিয়াস যে তোমরা যে আইনটা করে দিয়েছিলা যে স্যারের নেতৃত্বে, আদিল ভাই আমাকে সাথে সাথে ইয়ে করেছে, ওখানে কিন্তু ছিল পাঁচ বছর পরে দাবি করা যাবে, আমরা বলেছি সাথে সাথেই দাবি করা যাবে, যেদিন গুম হিসাবে মামলা হবে কমিশনে হোক হোক সাথে সাথে দাবি করা যাবে বলেছি। কিন্তু এটা তো draft law, very important law, এবং আমাদের হুমা আছেন, হুমারা আমাদেরকে অনেকগুলা কমেন্ট পাঠিয়েছেন। আমরা সানজিদাকে ডাকবো, আমরা গুমের ভিকটিম পরিবারগুলোকে ডাকবো। আমরা ড্রাফট লটা নীতিগতভাবে একটু তাড়াহুড়া করে করেছি, কারণ তিরিশ তারিখ এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ডে ছিল। এটা আমাদের খুব একটা মানে খুব এই ডেটটার দিকে তাকিয়ে করেছি, but this is not final law. আমাদের এরকম নজির আছে, নীতিগতভাবে পাশ হওয়ার পর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এটা দেড় মাস দুই মাস কনসালটেশন হয়েছে। আমি শুধু একটু বলে রাখি আপনাদের, আমরা কিন্তু দুইটা কনসালটেশন করছি, সানজিদা আপনিও ছিলেন কনসালটেশনে। আমরা দুইটা কনসালটেশন করেছি, মিনিস্ট্রির মধ্যে আরও একটা কনসালটেশন করেছি, আমরা গুম কমিশনকে পাঠিয়েছি, আমরা হুমার কাছে পাঠিয়েছি। আমরা প্রয়োজন হলে আরেকটা কনসালটেশন করব। কনসালটেশন এই সাংবাদিকদেরকে করাচ্ছি না, ওইটা আপনার ওটা হয় না। আমরা মিনিস্ট্রির মধ্যে বিভিন্ন গ্রুপের সাথে কন্টিনিউয়াসলি বসা শুরু করব। আমরা দুইটা অমূল্য ফিডব্যাক পেয়েছি, একটা হচ্ছে গুম কমিশনের, আমরা কিন্তু গুম কমিশনের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট রেকমেন্ডেশন রেখেছি। আমরা যখন পাশাপাশি বসবো আমরা বুঝতে পারবো। আর হুমারা যেগুলি পাঠিয়েছে, কিছু জিনিস আমাদের দেশে কনটেক্সটে রাখা সম্ভব না, কিছু জিনিস অবশ্যই বিবেচনার স্কোপ আছে, সেটা আমরা খুব সিনসিয়ারলি আলোচনা করব। এটা আমাদের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ। এই আইনটা আমরা একটু দ্রুত কেন করতে চাই আমি আপনাদের বলি। এই আইনে তো আমরা এই গুমের ব্যাপারে দায়িত্ব, ইনভেস্টিগেশন ক্ষমতা হিউম্যান রাইটস কমিশনকে দিব, ফলে হিউম্যান রাইটস কমিশন আইনটাও করতে হবে। এখন আমরা যদি একটা কমিশন আর হিউম্যান রাইটস কমিশন আর একটা গুম কমিশন ক্রেডিবল যদি এস্টাবলিশ করে না যাই, এই কাজটাকে আমরা পরে সরকার উপর রাখবো বলেন? এটা তো আমরা করতে পারি না। সেই জন্য একটু তারা অবশ্যই আছে যে অপারেশন শুরু করুক। এই যে নাবিলা বললো যে কয়েকটা যখন গুড এক্সাম্পল সেট হয়ে যায়, যেমন হিউম্যান রাইটস কমিশনও যখন হবে, তারা যদি স্টেট আমাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেয়, আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করে, ভেরি মাচ মানে it will be very good beginning. Human রাইটসের human rights প্রতিষ্ঠান, গুম কমিশন প্রতিষ্ঠানের কাজই তো হবে সরকারের বিরুদ্ধে বলা। তো সরকারের বিরুদ্ধে বলা, সরকারের অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করার মতো লোককে যদি আমরা অ্যাপয়েন্ট না করি, পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে এটা সম্ভব না। সেই জন্য একটু তাড়াহুড়া করতে চাচ্ছি। আর নাবিলা আমাকে একটু বলো তো যে ইনহেরিটেন্সটা ওই লটা হওয়ার আগেই কি করার স্কোপ আছে স্পেসিফিক্যালি। তুমি একদিন আসো, জাস্ট এই সপ্তাহে আসো, স্পেসিফিক্যালি যদি শুধু আলাদাভাবে এটা করার থাকে সাথে সাথে আমরা করে দেবো, যদি আমাদের ল মিনিস্ট্রি কিছু করার থাকে। আর আরেকটা কথা আমি বিশ্বাস করি, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন নাকি, আমার ধারণা, আমি সরি এটা বলতেছি, আমি ধারণা পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোক বেশি, আর ভালো লোকের চেয়ে খারাপ লোকরা অনেক বেশি সংগঠিত।
যারা ভালো লোক আছে তারা অনেকাংশে খারাপ লোক দ্বারা এত বিভ্রান্ত। গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না। হাসিনা ছিল, প্রচণ্ড অত্যাচারিত ছিলাম, অনেক অনেক বুকের ভিতর ক্রন্দন ছিল, মাঝে মাঝে রাতে ঘুমাতে পারতাম না। কিন্তু মানুষ যে এত জটিল, এটা তখনও আমার এত মনে হতো না আর কি।